আসসালামু আলাইকুম, আমি নাইম হাসান কিচেন এডের পক্ষ থেকে। আজ আমরা আছি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ একটি কিচেন সেটআপ প্রকল্পে। তো চলুন দেখে আসি আজকে আমরা এই প্রকল্পটি কিভাবে সম্পূর্ণ করেছি।
এটা আমাদের সিক্স ট্রে একটা রাইস স্টিমার। এটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এটার ভিতরের সাইডটা এই যে এইরকম। এর পাশে আছে আমাদের double tank deep fryer. Deep fryer গুলা সর্বোচ্চ দুইশো বিশ ডিগ্রি পর্যন্ত হিট হতে পারে। ডিপ ফ্রায়ার গুলা হিট হচ্ছে। এর পাশে আছে একটা হট প্লেট। হট প্লেটটা জ্বালানো আছে। আপনি যদি একটু পানি দিয়ে দেখান, এই যে হট প্লেটটা চলতেছে উপর। এটা নতুন তো, এখন পর্যন্ত এটাতে কোনো তেল ইউজ করা হয় নাই, এই জন্য কালারটা এরকম হয়েছে। এটা হচ্ছে আমাদের ফোর বার্নার। ফোর বার্নারটা এখনো জ্বালানো হয় নাই। এটা হচ্ছে নিচে একটা ক্যাবিনেট দেয়া আছে ছোট। এই পাশের এই সেট আপ গুলা দিয়ে কমপ্লিট করা হয়েছে। এগুলোর মধ্যে একটা হুড আছে, এই হুডের মাধ্যমে এগুলার প্রপারলি অ্যাডজাস্ট করা হয়। এই পাশে আমাদের আছে একটা okay burner, Chinese oak burner. এটা প্রচন্ড পরিমাণে হিট। আমি যদি হিটেরটা একটু দেখাই আপনাদেরকে, এগুলো আছে এখানে সিঙ্গেল বার্নার, এটা কিছুটা জ্বালানো আছে, ওইদিকে অফ করা আছে। এই পাশেও একটা সিঙ্গেল বার্নার, এটা টেবিল, এখানে একটা তান্দুরি রাখা হয়েছে যেন এই টেবিলটার এখানে সে মেক করে তারপরে এটার ভিতরে ইউজ করতে পারে। এটা পুরাটা একটা হুড দ্বারা রাখা হয়েছে যেন প্রপারলি এক্সস্ট সিস্টেমটা এখানে কাজ করে। এই পাশটা আমরা ডিশ ওয়াশের সেট আপ রাখা হয়েছে। এখানে ইনিশিয়ালি ময়লাগুলো ফালানো হবে, তারপর একটা ফসেটের মাধ্যমে প্রিরিন্স ইউনিটের মাধ্যমে এদিকে পরিষ্কার করে আমরা ডিশ ওয়াশের ভিতরে রেখে দিব। এটা হচ্ছে ডিশ ওয়াশ মেশিন, এটা ইনলেট টেবিল, এটা এক্সিট টেবিল। এটা আমাদের ফুল ডিশ ওয়াশের একটা সেট আপ।
কিচেনে সাধারণত তিন ধরনের সেবা প্রদান করে থাকে। এক, কনসালটেন্সি অ্যান্ড ডিজাইনিং। দুই, ইকুইপমেন্ট সাপ্লাই। তিন, সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। KitchenAid সারা বাংলাদেশে কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট সরবরাহ, সার্ভিস এবং মেইনটেনেন্স প্রদান করে থাকে। আমাদের রয়েছে দক্ষ দল, যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার কমার্শিয়াল কিচেনের সমস্যা সমাধান করে থাকে। আপনার যদি কমার্শিয়াল কিচেনের কনসালটেন্সি, ইকুইপমেন্ট এবং সার্ভিসের প্রয়োজন হয়, নিচের নাম্বারে যোগাযোগ করুন। আমরা আছি আপনার পাশে।